Hey hello what's up guys, it's me gaming Tasim, welcome. তো কেমন আছো তোমরা? বরাবর মতো চলে আসছি আমরা। আজকে যে টপিকটা নিয়ে বলবো সেটা হচ্ছে OB49 update এর পর থেকে তোমরা গ্লুয়াল আনলিমিটেড গ্লুয়াল করতে পারতেছো না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কাস্টমে কীভাবে আনলিমিটেড গ্লুয়াল করবা। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদের কাস্টমে চলে আসতে হবে। আমি কাস্টমে ক্লিক করে দিয়েছি, তারপরে ক্রিয়েট করতে হবে কাস্টমটা। আমি একটা কাস্টম ক্রিয়েট করতেছি, তোমরা দেখো। এখানে নিজের ইচ্ছা মতো একটা রুম পাস দিয়ে দাও, আমি 77 দিতেছি। ইয়ার পরে রুমের নিচে গেম অপশানটা আছে, গেমে ক্লিক করব। ইয়ার পরে তোমরা রাউন্ডটাকে 30 করে দিবা। ইয়ার পরে ডিফিকাল্ট কয়েন থেকে তোমরা চাইলে ফুল করে দিতে পারো কয়েন। ইয়ার পরে মেইন কাজ যেটা তা হচ্ছে এখানে লেখা আছে থ্রোবাল লিমিট। থ্রোবাল লিমিটে তোমরা ক্লিক করবা। দেখো এখানে লেখা আছে turn off have unlimited throwball including grenade and gloo walls. এটাকে তোমরা নো করে দিবা। আমি নো করে দিতাছি, তোমরা এটাকে নো করে দিবা। নো করা হয়ে গেলে তোমরা এখানে ক্রিয়েট কাস্টমে ক্লিক করবা। রুমটা ক্রিয়েট হয়ে গেলে তোমরা তোমাদের বন্ধুদেরকে অথবা যার সাথে কাস্টম খেলবা তাকে ইনভাইট করে দিবা। আমি এখানে আমার একটা বন্ধুকে ইনভাইট করে ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছি। আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এখন আমি দেখাবো আনলিমিটেড গ্লুয়াল হয়েছে কিনা। দেখো আমাদের কিন্তু আনলিমিটেড গ্লুয়াল হয়ে গিয়েছে। তোমরা এইভাবেই কিন্তু আনলিমিটেড গ্লুয়াল করতে পারো। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবা। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।